শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। A.P.S.S vlog-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজ বৃহস্পতিবার আর এখন বাজে সকাল সাতটা। তো ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজকর্ম সেরে চলে এসেছি বাগানে। আর দেখতেই পেলেন আমার ঘোড়াটাকে সঙ্গে নিয়ে এসেছি। তো মাঝে মধ্যে এভাবে করেই বাগানে চলে আসি, একটু চাষবাসের কাজ করি। আর সাইকেলটা চড়ে আসি, আবার সাইকেলটা চড়েই চলে যাই। আমার বাড়ি থেকে বাগানটা মোটামুটি অনেকটাই দূরে, সাইকেল চেপে আসলে মোটামুটি দশ মিনিট সময় লাগে। তো সেই জন্যই আর কি সাইকেল চেপেই আসি, সাইকেল চেপেই বাড়িতে যাই। আজকের কিছুটা বেগুন চারা এনেছিলাম, তো সেগুলোই বসালাম। আর গাছপালা বসালে তো মাঝে মধ্যে জল দিতে হয়, সেই জন্যই মাঝে মধ্যে এসে এই যে গাছপালাতে জল দিই। আর তারও আগে বসিয়েছিলাম কিছু বাঁধাকপির চারা, সেগুলোতে এখন জল দিয়ে দিচ্ছি। যখনই একটু হাতে সময় পাই তখনই এভাবে করে বাগানে চলে আসি, সকাল অথবা বিকাল। আর এভাবে করে আমি একটু একটু করে কিন্তু চাষবাস করছি। আর দেখবেন পুরো বাগানটা ভরিয়ে তুলব সবজিতে। এখানে দিলাম একটু মূলো শাকের দানা। আর এই দেখুন গাছগুলো কিন্তু অনেকটাই বড় বড় হয়ে গেছে। তো সমস্ত কাজ মোটামুটি আমার করা হয়ে গেছে, মানে ওই গাছপালা বসানো হয়ে গেছে, তারপর গাছে জল দেওয়া হয়ে গেছে, তারপর দানাও কিছুটা বসালাম। তো এখন আমি ফুলগুলো তুলে নিচ্ছি। তারপরে একটু সবজিও তুলেছিলাম। তো অনেক কষ্ট করে গাছপালা চাষ করছি, আর সেই কষ্টের ফসল আজকের পেলাম। তো এই দেখুন ধনে পাতা তুললাম। তবে এর আগে একদিন আমি ধনে পাতা তুলেছিলাম, তারপর একটু পালং শাক নিয়েছিলাম। তো সেদিন আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আজ বৃহস্পতিবার, সেই জন্য আজকের পুজো দেব, আর তার জন্য লাগবে পান। বাগানে তো অনেক পান আছে, তো এখান থেকে কয়েকটা পান তুলে নেব। পান অনেক থাকলে কি হবে, খাওয়ার লোক নেই, সেই জন্য পানগুলো নষ্টই হয়ে যায়। আর বর্ষার সময় যখন বাগানটা পরিষ্কার করেছিলাম তখন তো আপনারা দেখেছেন কত পান গাছ আমি তুলে ফেলে দিয়েছিলাম। তো যাই হোক, এই যে ফুল পান সমস্ত কিছু নিয়ে বাড়িতে যাওয়ার পথে হসপিটাল মোড় থেকে একটু বাজার করেছিলাম। তো এখানে দেখলাম যে জ্যান্ত জ্যান্ত একদম পোনা মাছ, রুই মাছ বিক্রি হচ্ছে। তো সেই জন্য এখান থেকে একটা মাছ কিনে নিয়েছি। আর এই যে দেখুন মাছ দাদা মাছটাকে কেটেও দিয়েছিল।
বাড়িতে এসেই তাড়াতাড়ি করে টিফিন তৈরি করতে লেগে গেছি। তো এই যে একটু গরম জলে একটু সাদা তেল দিয়েছি, একটু লবণ দিয়েছি, আর তারপরে পাস্তাগুলোকে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আজকের একটু সবজি দিয়ে ডিম দিয়ে পাস্তা তৈরি করব। তো এই যে যতক্ষণে পাস্তাটা সেদ্ধ হচ্ছিল ততক্ষণে আমি দেখুন কিছু সবজি কেটে নিয়েছি। আর এই যে পাস্তাটা সেদ্ধ হয়ে গেছে, ওটাকে জল ঝরিয়ে নেব। আর তারপরে সবজিগুলোকে একে একে ভেজে নিচ্ছিলাম। তো বিনসটাকে একটু আগে দিয়েছিলাম, কারণ বিনসটা সেদ্ধ হতে একটু দেরি হয়, সেই জন্য বিনসটা দিয়েছি। তারপর আলুগুলোকে দিয়েছি, আর তারপর একটু ভাজা ভাজা হয়ে যেতে তারপর গাজর, পেঁয়াজ, তারপর লঙ্কা কুচি এগুলো দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে আর তারপরে কিন্তু একটু পাস্তাটাকে একটু ভেজে নিয়েছিলাম। তারপর ভেজে নেওয়া পাস্তা, ভেজে নেওয়া সবজি, তারপর ডিম সব কিছুকে মিক্স করে নিয়েছি। ব্যাস রেডি হয়ে গেছে পাস্তা। আর একটু এদিকে লাল চা বসিয়েছি, কারণ আজকেরও না মিস্ত্রি দাদারা কাজ করছে সেই জন্য। আজ সৌভিক কলেজে যাবে, সেই জন্য আমাকে তাড়াতাড়ি বলল ভাতটা করে দাও। তো আমি সেই জন্য আগে ভাতটাকে বসিয়ে দিচ্ছি। আর জানেন তো এখনও কিন্তু বাচ্চারা সবাই ঘুমিয়ে আছে, মানে সৌভিক, সৌম্য, তিতুন সবাই কিন্তু ঘুমিয়ে আছে। তো ওদের আর ডাকলাম না, ভাতটা বসিয়ে দিয়ে তারপর ওদিকে তরকারিটা চাপিয়ে দেব, আর তারপর ওদেরকে তুলে দেব মুখ ধোয়ার জন্য। তো অনেকটা মোটামুটি বেলা হয়ে গেছে, ওই আটটা বাজতে চললো। তো আমি এখন তাড়াতাড়ি করে ভাতটা বসাচ্ছি। সৌভিক যাবে দশটার দিকে, তার আগে আমি রান্নাবান্নাটা কমপ্লিট করব। আর তাড়াহুড়োর মধ্যে কাজ করতে গেলেই এমনটাই হয় জানেন তো। তো যাই হোক, আলুটা পড়ে গেছিলো, ধুয়ে আবার হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি। আর এই দেখুন ভাতটা কিন্তু হয়ে গেছে, এখন আমি ফ্যানটা গড়িয়ে নেব। আর আজ কিন্তু ছাদের উপর গিয়ে রান্নাবান্না করার টাইম পাইনি, মানে একটু যদি সময় পাই তাহলে একটু মানে ছাদে গিয়ে ভালোভাবে একটু রান্না করতে পারি, কিন্তু আজকের না হাতে একটুও সময় ছিল না। সেই জন্য আজকের কিন্তু উনুনেই ভাতটা করে আর গ্যাসেতে আমি তরকারিটা করে নিয়েছি। তো ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল বানিয়েছি। তো তারপরে এখন এই যে ছাদে চলে এসেছি, রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে, এখন আমাদের খাওয়ার পালা। তো এই যে আগে পাখিদেরকে খেতে দিয়ে দিলাম, আর তারপরে চাউমিনগুলো নিয়ে চলে এসেছি ছাদে। শীতের সময় এই হচ্ছে একটা সমস্যা, বাচ্চাদেরকে ঘুম থেকে তোলা না খুবই মুশকিল। তো ওরা তো উঠতেই চাচ্ছিল না, আর তারপর এখন তো ছুটি, মানে স্কুলও ছুটি, আবার টিউশনি পড়াশোনাও ছুটি। তো সেই জন্য না ওরা ঘুম থেকে উঠতেই চায় না, বেলা পর্যন্ত ঘুমাতে চায়। তবে এই যে ঘুমটা অভ্যাস হয়ে যায় না, যখন ওই ক্লাসটা শুরু হয়ে যায় তখনই খুবই মুশকিলে পড়তে হয়। সেই জন্য বদঅভ্যাসগুলোকে প্রশ্রয় দিই না।
টিফিন করে চলে এসেছি রেশন ধরতে, আর কতটা লাইন পড়েছে দেখুন। আমি সবাইয়ের শেষে দাঁড়ালাম, আর ঘন্টা দুয়েক লেগে গেল এই যে রেশনটা ধরতে। তারপরেও কতটা ভিড় আছে দেখতেই পেলেন। সংসারের খুঁটি নাটি সমস্ত দিকই আমাকে দেখে রাখতে হয়, সামলে রাখতে হয়। আজকে তো রেশন দিচ্ছিল জানতামই, সেই জন্যই রেডি হয়ে গেছিলাম, আর সেই জন্যই কিন্তু সকাল সকাল রান্নাবান্না করে নিয়েছিলাম। তো যাই হোক, রেশনটা ধরলাম, আর তারপরে এসে আবার ভোগ জলটাও দিয়ে দিয়েছি। আর এখন না অনেকটা বেলা হয়ে গেছে, তো সেই জন্য খিদেও পেয়ে গেছে প্রচুর। আর তিতুন তো হাত দিয়ে খেতেই চায় না ভাত, সেই জন্য ওই যে একটা থালাতে করে বেড়ে নিয়ে এসেছি, ওকেও খাওয়াবো আর আমিও নিজে খাবো। আর ও তো ভাত খেতেই চায় না জানেন তো, মানে ও একটু খাবার টাবারগুলো খেতে ভালোবাসে, তবে ভাতটা ও মানে খেতেই চায় না, তিন চার গাল খাওয়ার পর আর খেতে চায় না। আর এখন তো মাসির বাড়িতে আছে আরও তো। তো যাই হোক বন্ধুরা, আজকের আবার হ্যাঁ তেমন কিছু রান্নাবান্নাও করতে পারিনি, শুধুমাত্র মাছের ঝোলটা তাড়াতাড়ি করে রান্না করে আর চলে গিয়েছিলাম। তো সেই জন্য ওকে একটু মাছ দিয়ে ভাত মুখে দিয়ে দিলাম। দু চার গাল খাওয়ার পরে ওই যে দেখুন ও উঠে গেল। তো যাই হোক বন্ধুরা, তারপর আমি খেয়ে নিলাম। ছাদে এসে খাওয়ার একটাই কারণ ছিল যে রোদ্দুরে বসে খাবো। তবে আজকের না খুব তাড়াতাড়ি রোদ্দুরও চলে গেছে আর ঠান্ডাও পড়েছে প্রচণ্ড। তো যাই হোক, আজকের আর রোদ্দুরে বসে খাওয়া হলো না। তো ছাদে খাওয়ার পর পুরো ছাদটা ধুয়ে দিই, তবে আজকের না পুরো ছাদটা ধুতে পারিনি, ওই এই সাইডটা ধুয়ে দিয়েছিলাম। আর তারপরে কয়েকটা বাসন ছিল, সেই বাসনগুলো মাজতে বসে গেলাম। সংসারের তো যাবতীয় কাজ আমাকেই করতে হয়, তো যখনই যেটুকু মানে পারি সেটুকুই করি, আর যখন সময় পাই সেই জন্য সব কাজ গুছিয়ে রাখার চেষ্টা করি। তো ওই যে দুপুরের খাওয়ার বাসনগুলো সেই জন্য বিকালবেলাতেই মেজে রেখে দিই। আর এই চাদরটা পেতে আমি ভাত খাচ্ছিলাম, তো এখানেই কিন্তু অনেক এঁটো সকড়ি পড়েছিল, সেই জন্য চাদরটাকে ধুয়ে মেলে দিয়েছি। আর জানেন তো, আজকের আমি এই কম্পোস্ট সারগুলোকে কিনে এনেছি, মানে এই মাটিগুলো খুব ঝুরঝুরে হয়, আর এখানে না মানে যে কোনো চারা গাছ বার করার পক্ষে খুবই ভালো। তো এই মাটিগুলো আমাদের এদিকে কুড়ি টাকা করে কেজি নিয়েছে। তো এই মাটিগুলো দিয়েই আমি কিছু লঙ্কার চারা বুনবো এখানে। তো সেই জন্য দেখুন কিছুটা মাটি নিয়ে নিচ্ছি। কয়েকটা গুলি লঙ্কা আপনাদের দাদা এনেছিল, তো সেই লঙ্কা থেকে আমি কিন্তু অনেক দানা বা বীজ বার করে রেখেছি আর রোদ্দুরে শুকিয়েও নিয়েছি। তো এখন ভাবছি যে এখানে বুনবো, কারণ বাজারে না ওই গুলি লঙ্কা গাছের চারার না ভীষণ দাম, মানে এক একটা চারার চল্লিশ টাকা পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। এখন যদি চারা করতে দিই তাহলে সুন্দরভাবে চারাটা বের হয়ে যেতে পারে।
জানি না এগুলো হবে কি না, কারণ এই লঙ্কাগুলো খাওয়ার জন্য একজন দিয়েছিল, মানে কচি কচি ছিল, খুব একটা পাকা ছিল না। তো আমি এগুলো রেখে দিয়েছিলাম, আর তারপরে কিন্তু একটু লাল লাল হয়েছিল। তো তারপরে এই যে রোদ্দুরে শুকিয়েছিলাম, আর এখন এই যে বুনে নিচ্ছি। তো যাই হোক, যদি একটা দুটো চারাও বের হয় তাহলে কিন্তু খুব ভালো হয়। তো এভাবে করে আমি মাটির উপর ছড়িয়ে দিচ্ছি, মানে ওই কম্পোস্ট সারের উপরে দিয়ে দিলাম, আর তারপরে উপর থেকে আরও একটু মাটি দিয়ে দিচ্ছি, আর তারপরে একটু জল দিয়ে রেখে দেবো। তো যাই হোক বন্ধুরা, এইসব করতে করতে মোটামুটি বিকাল হয়ে গেছিলো। আর আজকের শরীরটা বন্ধুরা খুব একটা ভালো নয়, মানে সারাদিন কাজকর্ম করার পরে না শরীরটা ভীষণ খারাপ হয়ে পড়ে। তো তারপরে আর কিছুই যেন ভালো লাগে না করতে, তাও আপনাদের জন্য ব্লগ ভিডিওগুলো রেডি করি। তবে প্রতিদিন না এখন হয়তো ভিডিও দিতে পারবো না, তো প্রতিদিন আমি একটা করে মিনি ব্লগ দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, একদিন ছাড়া বা দুদিন ছাড়া এই বড় বড় ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। আর জানেন তো আমার হ্যাঁ, সামনেই পুজো, তো সেই জন্য মানে অনেক কাজ অনেক কাজ করতে হচ্ছে, একা হাতে সমস্ত দিকটাই সামলাতে হচ্ছে। তো সেই জন্যই আর কি এই সিদ্ধান্ত নিতে বাধ্য হলাম। তো যাই হোক বন্ধুরা, এখন ছাদটাকে ভালো করে পরিষ্কার করে দিচ্ছি। আর এই পরিষ্কার করার সাথে সাথেই কিন্তু ব্লগটা শেষ করেছি বন্ধুরা। আমার এই সাধারণ ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। নমস্কার।